ময়মনসিংহের হালুয়াঘাটে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের এক বিশাল গণসমাবেশ। শনিবার সকালে হালুয়াঘাটে সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের আমির আল্লামা মামুনুল হক।
আমরা বলি, জুলাই সনদ পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের জন্য যেই গণভোটের ঘোষণা দেওয়া হয়েছে, যেই গণভোটের প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে, বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদের গণভোট বাস্তবায়ন করতে হবে।
সমাবেশস্থলে আল্লামা মামুনুল হক বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে, জাতীয় নির্বাচনের আগে গণভোট বাস্তবায়ন করতে হবে। বেরি আবহাওয়া ও বৃষ্টির মধ্যেও মাঠে জনতার ঢল নামে। সমাবেশে সভাপতিত্ব করেন হালুয়াঘাট ধোবাউড়া আসনের প্রার্থী মাওলানা তাজুল ইসলাম আকন্দ। বক্তারা বলেন, জনগণ যদি মাওলানা তাজুল ইসলামকে রিকশা প্রতীকে ভোট দিয়ে সংসদে পাঠান, তবে তিনি দুর্নীতি, সন্ত্রাস ও মাদকমুক্ত সমাজ গড়ে তুলবেন এবং ইসলামী শাসন প্রতিষ্ঠা করবেন। বক্তারা আরও জানান, জনগণের ন্যায্য ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। হালুয়াঘাট থেকে দেলোয়ার হোসেন, Gonomanusher Awaj.